নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি মুসুর কলাইয়ের পেঁয়াজি, মানে গোটা মুসুরের পেঁয়াজি, মুসুরকে না বেটে তার পেঁয়াজি বানিয়েছি। আর এটা খেতে অসম্ভব সুন্দর হয়। আর যে কোনো ছুটির দিনে বা বিকালে চায়ের সঙ্গে এরকম আমরা পেঁয়াজি বানিয়ে খেতে পারি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি মুসুর কলাই নিয়ে নিয়েছি, 1 কাপ নিয়েছি চায়ের কাপে। পরিবারের সদস্য অনুযায়ী কলাইটা আপনারা মাপ করে নেবেন। এরপর কলাইটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কলাইটাকে আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। মুসুর কলাই একটু সময় লাগে, আধ ঘন্টা। মুগ কলাই যেমন 15 মিনিটে 10 মিনিটে হয়ে যায়, কিন্তু মুসুর কলাই আধ ঘন্টা লাগে। এখানে বেসন নিয়েছি আর চালের গুঁড়ি নিয়েছি সম পরিমাণ, 3 চামচ করে নিয়েছি। এরপর আমি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজ, লঙ্কা, যে যে সবজিগুলো দেয়া হবে সেই সেই সবজিগুলো এখানে কেটে নেব। আমি এখানে পেঁয়াজ আর লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে আরও অন্য কোনো সবজি দিতে পারেন। আর যেহেতু শুধু পেঁয়াজি তাই আমি শুধু পেঁয়াজই দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লম্বা করে আর মিহি করে কেটে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পেঁয়াজগুলো যতটা সম্ভব সরু করে কেটে নিতে হবে, নিলে এই রেসিপিতে তাহলে খেতে ভালো লাগবে। এখানে আমি 4খানা পেঁয়াজকে এরকম কুচি করে দিয়ে দেব। পেঁয়াজটা দিলে পেঁয়াজগুলো একটু মিষ্টি লাগবে, মিষ্টি ঝাল এরকম, ঠিক এরকম লম্বা করে কেটে নেব। এখানে আমি আর 3খানা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ মতো নেবেন, আপনারা লঙ্কা আরও কটা বাড়িয়ে দিতে পারেন। তবে আমি যে 3টা লঙ্কা দিয়েছি এটাই এই পরিমাপের মধ্যে যথেষ্ট। ভাতের সাথে কোনো তরকারি যদি না থাকে তখন এরকম পেঁয়াজু বানিয়ে খেলে দেখবেন এর আর কোনো তরকারি দরকার হবে না। আর এটা খুবই চটজলদি বানানো হয়ে যায়। ডালটা আমার ভিজে গেছে। এরপর ডালটাকে আমি ছেঁকে নিলাম। চাইলে আপনারা ডালটাকে আরও অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, সকালে উঠে ভিজিয়ে দেবেন, তাহলে যখন আপনার রেসিপিটি তৈরি করবেন তখন ডালগুলো খুব ভালোভাবে ভিজে যাবে। আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম।
ডালটাকে আমি মুছে নিয়ে নিলাম অন্য একটা বাটিতে। একটা বড় পাত্র নিলাম যাতে পেঁয়াজগুলো মাখতে আমার সুবিধা হয়। এরপর নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। একদম পুরো পেঁয়াজ, লঙ্কা আরও যে যে মশলাগুলো দেবো দিয়ে যতটা পরিমাপ হবে সেই মাপ অনুযায়ী আমি নুনটা নিয়ে নিলাম। এই সময় নুনটা ঠিক করে মাপ করে নিয়ে নিতে হবে, পরে আর নুনটা দিলে অতটা মিশাতে সুবিধা হবে না। এরপর 1 ইঞ্চি আদাকে আমি কুড়ে দিয়ে দিচ্ছি। এখানে কুড়ে দিলেই ভালো হয়, কিংবা যদি আপনারা সরু সরু করে কুচি করে নিতে পারেন তাহলেও হবে। এই মুসুর কলাইয়ের সঙ্গে আদাটা কামড়ালে এর টেস্টটা ভালো লাগবে। এরপর এরকম ঘষে ঘষে আমি নুন আর আদাটাকে ভালো করে মুসুর কলাইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মুসুর কলাইটা খুব ভালো ভিজে গেছে, হাতে করে ঘষলে একটু নরম হয়ে যায়। এরপর কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে এর সঙ্গে ধনে পাতা দিতে পারেন বা কারি পাতা দিতে পারেন, যেহেতু পাতা ইচ্ছা আপনাদের দিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই, এখন বাজারে ধনে পাতা খুবই দাম। আর আমি এখানে বেসনটা দিয়ে দিলাম, সম পরিমাণ চালগুঁড়িটা দিয়ে দিচ্ছি। এরপর কিছু শুকনো মশলা দিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ধনে গুঁড়োটা আমি বেশি করে দিচ্ছি, যেহেতু আমার কাছে ধনে পাতা নেই, তাই আমি এখানে 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হিং। ডালে কিন্তু বা কোনো পেঁয়াজিতে কোনো ভাজা জিনিসে হিং দিলে কিন্তু সেই স্বাদটা খুব ভালো লাগে। আপনারা একবার হিং দিয়ে দেখবেন কোনো ভাজাভুজিতে। এরপর দিয়ে দিচ্ছি গোটা জিরে। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, আমি এখানে গোটা জিরে দিচ্ছি, কালো জিরে দিচ্ছি না। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে আর জল দেওয়া দরকার নেই, মানে জল দিলে ভালো হবে না। পেঁয়াজের রসে এটাকে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে, একটু মাখাটা টাইট টাইট হবে। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি এরকম নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি, তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এখানে কড়াইটা আমি গরম করতে দিয়েছিলাম, আমি এখানে রাইস অয়েল দিয়ে দিলাম, বা আপনাদের যে তেল ইচ্ছা সর্ষের তেলও দিতে পারেন, বা সূর্যমুখী বা বাদাম তেল, যা ইচ্ছা তেল দিয়েই এটা ভাজা যেতে পারে। তবে রাইস অয়েলে একটু হালকা হয়, তাই আমি রাইস অয়েল দিলাম।
এরপর এখান থেকে আমি ছোট ছোট পেঁয়াজির আকারে নিয়ে চ্যাপটা করে তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নেব, তারপর গ্যাসের আঁচ কমিয়ে পেঁয়াজিগুলো ভাজবো। ঠিক এই রকম সাইজ করে একটা একটা করে দিতে থাকবো। তেলটা কিন্তু এই সময় হাই থাকবে, সব দেওয়া হয়ে গেলে তখন এটা কমিয়ে মিডিয়াম থেকে লোয়ে করে দেব। তাহলে ওপর থেকে সুন্দর ভাজা হবে, আর বাইরে থেকে কমিয়ে দিলে বাইরে থেকে খুব সুন্দর করে ভাজা হবে আর এটা মুচমুচে হবে। হাতে করে একটু চেপে চেপে একটু পাতলা পাতলা করে করে দিলে পেঁয়াজগুলো ভালো হয়, যেমন আমরা দোকানে পেঁয়াজি কিনে খাই ঠিক সেই রকম হবে। একে একে আমি এখানে চারখানা দিয়ে দিয়েছি। তেলের পরিমাণ যদি আরও বেশি দেন তাহলে আরও বেশি দেওয়া যেতে পারে, যেহেতু এটা বাড়িতে বানানো হচ্ছে তাই তেল তো খুব বেশি নষ্ট করা যাবে না, তাই এমনই তেল দিতে হবে যাতে অল্প অল্প করে দিয়ে বারে বারে ভেজে নিতে হবে। এবং পরে এই তেলকে আমি আবার অন্য কাজে লাগাবো, মাছ ভাজা তরকারিতেও কাজে লাগানো যাবে। বাড়ির তেল তো আর নষ্ট করা যায় না, বা এই তেলও আবার দ্বিতীয়বার ভাজাও যায় না। তবে এখন এই যে তেলটা হচ্ছে ভাজার পরে এই তেলটাকে রাতে কোনো তরকারিতেও বানানো যাবে। আমি এটা দুপুরের দিকে বানাচ্ছি। এটা ধীরে ধীরে ভাজা হতে থাকবে, একটু সময় আর একটু ধৈর্য লাগবে, তবে এটা খেতে ভালো হবে। যখন আর ডালগুলো বাটতে ইচ্ছে করবে না তখন এইভাবে যদি বানানো হয় তাহলে মুসুর ডালের বড়াও হলো আর মুসুর ডালের পেঁয়াজিও হলো, আর বেটেও করা যায়। সেই রেসিপি আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব ধীরে ধীরে উল্টে উল্টে এগুলোকে ভেজে নিতে হবে। একটা পিঠ উল্টে দিয়েছি, এভাবে 2 থেকে 3 বার উল্টে উল্টে পেঁয়াজিগুলো ভেজে নিতে হবে। একটা পিঠ উল্টে দিলাম, একটা পিঠ ভাজা হচ্ছে। দুটো পিঠই আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে দেখুন। এরপর তুলে নেব।
এরপর আমি সবগুলো তুলে নিচ্ছি। এভাবে তুলে নিলে তেলটা খুব ভালোভাবে ঝরে যাবে কড়ার মধ্যে। এরপর বাকি যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটি। আর এই পর্যন্ত ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কোথাও আমার বাড়িতেই পুজো হচ্ছে, তাই শাঁখ বাজছে। এখন কিন্তু দুপুর, মানে স্নান করে পুজো করে এরপর ভাত খেতে বসবে। আমার মেয়ে পুজো করছে। এইদিকে আমি মেয়ের পছন্দে মুসুর কলাইয়ের পেঁয়াজি বানিয়ে নিলাম, আর কতগুলো লঙ্কা ভেজে নিচ্ছি এর উপরে সাজিয়ে দেওয়ার জন্য। চাইলে এই পেঁয়াজিতে আপনারা এরকম লঙ্কা ভেজে গুঁড়ো করে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। লঙ্কা যদিও আমি খেতে পারি না, তবু সাজিয়ে দিচ্ছি। আর পাশের বাড়ি কোনো বাচ্চা তার মাকে বলছে, মা ভাত দাও, তার খিদে পেয়েছে। অনেক রকমই আওয়াজ ভেসে আসলো। দেখুন কত সুন্দর হয়েছে। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন গোটা গোটা মুসুরগুলো কত সুন্দর ভাজা হয়ে যায় আর খুব মুচমুচে হয়, খেতে অসম্ভব সুন্দর হয়। আমি প্লেটটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন একটা হাতে তুলে দেখাচ্ছি। আর প্লেটে ঢালার সময় শুনলেন কতটা আওয়াজ হলো, কতটা বাইরে থেকে মুচমুচে হয়েছে আর ভেতরটা কতটা রসালো, একদম দোকানের মতো পেঁয়াজি। তবে এটা মুসুর ডালের পেঁয়াজি।